মাশাল্লাহ, এক জোড়া রেসার বাচ্চা। ওদের বাবার সাইড হচ্ছে বোল্ট আর মার সাইড হচ্ছে স্টিকার ডঙ্কার। ওদের বিআরপিএল দুই হাজার পঁচিশ ক্লাব ট্যাগ পরানো আছে। দুইটা বাচ্চারই পিডিগ্রি দেওয়া যাবে। যাদের এই রেসার বাচ্চাটি পছন্দ হয় তারা সরাসরি ইনবক্স করবেন অথবা WhatsApp এ একটা মেসেজ দিবেন। দুইটারই গ্রোথ মাশাল্লাহ ভালো হয়েছে। একটা সবজি আর একটা মাক্সি, দেখেন কালার কোয়ালিটি মাশাল্লাহ। মাক্সিটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি, আর হচ্ছে সবজিটা নর। দেখুন মাশাল্লাহ।